পারমাণবিক অস্ত্রে ভারতের থেকে এগিয়ে Pakistan. জেনে নেওয়া যাক সামরিকভাবে কোন দেশ বেশি শক্তিশালী, ভারত নাকি Pakistan. প্রচলিত যুদ্ধে জনবল গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেদিক থেকে ভারতের জনসংখ্যা একশো চল্লিশ কোটি, সক্রিয় জনশক্তি ছেষট্টি কোটি বিশ লাখ, সক্রিয় সেনা চোদ্দ লাখ ষাট হাজার, রিজার্ভ সেনা এগারো লাখ ষাট হাজার, আধা সামরিক বাহিনীর সদস্য পঁচিশ লাখ তিরিশ হাজার, মোট সামরিক জনবল একান্ন লাখ। অন্যদিকে Pakistan এর জনসংখ্যা পঁচিশ কোটি বিশ লাখ, সক্রিয় জনবল দশ কোটি আশি লাখ, সক্রিয় সেনা ছয় লাখ চুয়ান্ন হাজার, রিজার্ভ সেনা ছয় লাখ পঞ্চাশ হাজার, মোট সামরিক শক্তি সতেরো লাখ। ভারতের জনবল Pakistan এর তুলনায় দ্বিগুণের বেশি এবং রিজার্ভ ও আধা সামরিক বাহিনীও বড়। Pakistan এর পারমাণবিক অস্ত্রের সংখ্যা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশটি। এদিক থেকে Pakistan এর সক্ষমতা ভারতের চেয়ে বেশি। ভারতের সামরিক বাজেট সাত হাজার নয়শো কোটি ডলার, অন্যদিকে Pakistan এর সামরিক বাজেট এক হাজার থেকে এক হাজার দুইশো কোটি ডলার। ভারত ও Pakistan এর সংঘাতের কেন্দ্রবিন্দুতে রয়েছে স্থলবাহিনী। দেশ দুটির মধ্যে তিন হাজার তিনশো তেইশ কিলোমিটার দীর্ঘ সীমান্ত। এতে ভারতের ট্যাঙ্ক রয়েছে চার হাজার ছয়শো চোদ্দটি, সাঁজোয়া যান এক লাখ একান্ন হাজার দুইশো আটচল্লিশটি, কামান নয় হাজার সাতশো উনিশটি। Pakistan এর ট্যাঙ্ক তিন হাজার সাতশো বিয়াল্লিশটি, সাঁজোয়া যান পঞ্চাশ হাজার, কামান চার হাজার চারশো বাহাত্তরটি। বিশেষ বাহিনীর মধ্যে আছে স্পেশাল সার্ভিস গ্রুপ, এসএসজি নৌ ও স্পেশাল সার্ভিস উইং। ভারতের মোট বিমান দুই হাজার দুইশো উনত্রিশটি, এর মধ্যে যুদ্ধবিমান পাঁচশো তেরোটি থেকে ছয়শো ছয়টি। Pakistan এর মোট বিমান এক হাজার তিনশো নিরানব্বই থেকে এক হাজার তিনশো চৌত্রিশটি, এর মধ্যে যুদ্ধবিমান তিনশো আঠাশ থেকে তিনশো সাতাশিটি। ভারতের জাহাজ রয়েছে দুইশো চুরানব্বইটি, বিমান বাহিনীর রণতরী আছে দুইটি, সাবমেরিন আঠারোটি, ডেস্ট্রয়ার তেরোটি, ফ্রিগেট চোদ্দটি, পেট্রোল নৌযান একশো ছয়টি, যুদ্ধে ব্যবহারের উপযোগী বিমান পঁচাত্তরটি, নৌবাহিনীর সদস্য সংখ্যা সাতষট্টি হাজার সাতশো। Pakistan এ জাহাজ রয়েছে একশো একুশটি, সাবমেরিন রয়েছে আটটি, ফ্রিগেট রয়েছে নয়টি, পেট্রোল নৌযান রয়েছে সতেরোটি এবং এ বাহিনীর যুদ্ধবিমান আটটি। নৌবাহিনীর সদস্য সংখ্যা তেইশ হাজার আটশোটি। সবকিছুর ভেতরেও Pakistan বিভিন্ন দিক থেকে পিছিয়ে থাকলেও পারমাণবিক অস্ত্রে এগিয়ে রয়েছে Pakistan, যেটি মূল চিন্তার কারণ। Kabir Chowdhury Joy, my TV.